আসসালামু আলাইকুম, ক্রয়-বিক্রয় থেকে নাহিদ আছি আপনাদের সাথে। আপনারা জানেন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি বিভিন্ন শোরুম এবং বিভিন্ন বাজারের পুরাতন বাইকগুলো আপনাদেরকে খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করি, কি দামের বাইক আপনারা পাবেন এবং কি কন্ডিশনের বাইকগুলো পাবেন। সে অনুযায়ী আজকেও চলে আসলাম পুরাতন একটি বাইকের হাট, হলিডে বাইক হাট, তাই না ভাই?
হলিডে বাইকের
হলিকে হলিডে বাইক হাট। আপনাদের বাজারের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা বিআরটির পাশে, মসজিদের পিছনে।
বিআরটি এর পাশেই, মসজিদের পেছনে, বিআরটি এর সাথে আর কি বাজারটি বসে। দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য বাইক রয়েছে। আজকে আপনাদেরকে দাম অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী দেখানোর চেষ্টা করব। সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং যারা নতুন চ্যানেলটি দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কোন হাটের ভিডিও দেখতে চান এবং কত দামের ভিডিও বাইকটি দেখতে চান। সকলে ভিডিওটি না টেনে দেখবেন। এবং ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজন খান।
রাজন খান। আপনি আমাকে আজকে দেখাবেন কি কি ধরনের বাইক আসে। চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক।
মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, একশো পঞ্চাশ C C, tax token two years.
Tax token দুই বছরের রয়েছে।
হ্যাঁ, প্রাইস দেওয়া আছে তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আপনার দাম মাদামি করা যায়, সেক্ষেত্রে সুযোগ আছে, সুযোগ আছে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে সেখান থেকে আর কি, ঠিক আছে?
মানে দামাদামি করা যায়, সুযোগ আছে। আচ্ছা, আর ওয়ান ফাইভ, R one five version three.
হ্যাঁ,
আসলে ভাই এগুলা তো যারা শৌখিন মানুষ তাদের জন্য বাইকগুলা, আসলে এই বাইকগুলার অনেক দাম, ওদের বাইকও আছে।
তাদের জন্য। হ্যাঁ, যারা নিম্নমানের লোক ওদের জন্য বাইক আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আপনার ইয়ামা এম সাইলেস, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
এটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা
হ্যাঁ, দামাদামির ক্ষেত্রে সুযোগ আছে, এটা দুই লক্ষ টাকা হলে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এটা কত সালে রেজিস্ট্রেশন করা এবং
এটা দুই হাজার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, দুই বছরের।
দু হাজার আঠারো, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, একশো পঁয়ষট্টি সিসি।
হ্যাঁ, মাইলেজ পঁয়তাল্লিশ প্লাস।
এটা মাইলেজ কত দিবে? পাঁচচল্লিশ। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? জিক্সার, জিক্সার মনোটন,
এরপর জিক্সার মনোটন, এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, ট্যাক্স টোকেন হচ্ছে দুই বছরের, প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, এটা এক লক্ষ পঞ্চাশ হলে নিতে পারবে, দশ হাজার টাকা কমা দেওয়া যাবে আর কি।
পঞ্চাশ মানে দশ দশ হাজার টাকা কমায় দেওয়া যাবে। দর্শক দেখেন, দশ হাজার টাকা কমায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ভাই দশ হাজারের কমে আর কিছু করা যায় কিনা?
হ্যাঁ, দশ হাজারের মালিকের সাথে আলাপ করে যা রাখছে হয়তো এক হাজার দুই হাজার টাকা এরকম সুযোগ আছে, দিতে পারবো।
ও আচ্ছা, মালিকের সাথে। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? এরপরে হচ্ছে পালসার,
এরপরে দেখাচ্ছে পালসার, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এটা ট্যাক্স টোকেন দুই বছরের। এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, এটাও কম বেশি করা যাবে।
কম বেশ করা যাবে, এটা এক লক্ষ দুই হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাইকটা কিন্তু সুন্দর আছে ভাইয়া,
হ্যাঁ, সুন্দর আছে, একদম যত্ন সহকারে রাখছে তো এই জন্য সুন্দর দেখাচ্ছে।
রাখছে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? এটা হচ্ছে
এরপরে দেখবেন আপনি এই হুন্ডা এসপি শাইন, এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার দেওয়া আছে, কিন্তু মালিক কেনা বেচার ক্ষেত্রে সুযোগ আছে আর কি দামের, এক পনেরো হইলে নিতে পারবে।
মানে আচ্ছা ভাই, এগুলা এগুলা বাইক হচ্ছে তেলের জন্য অনেক সাশ্রয়ী।
হ্যাঁ, তেলের জন্য ষাট প্লাস, ষাট প্লাস যাবে।
অনেকে এগুলা বাইক দিয়ে রাইড শেয়ার করতে চায়, হ্যাঁ অনেকে রাইড শেয়ার করতে চায়, সেক্ষেত্রে এগুলা বাইক কিন্তু অনেক প্রয়োজন কাজের জন্য।
হ্যাঁ, এর সুযোগ আছে, অনেক প্রয়োজন।
হ্যাঁ, কম দামের ভেতরে এই বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন যারা
এটা সিবিএস, সিবিএস সিস্টেম আছে, যেমন এই সামনের ব্রেক ধরলে পিছনেরটাও কাজ করে, ঠিক আছে?
সিবিএস সিস্টেম রয়েছে, সামনে পিছনে দুটো একসাথে কাজ করবে।
সিবিএস সিস্টেম রয়েছে, দুইটা একসাথে কাজ করে প্লাস ধরলে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখেন আপনার এই যে পালসার আছে, আরো অনেক রকমের বাইক আছে আর কি আমাদের কাছে।
আচ্ছা, পালসার, এটার দাম কত চাওয়া হচ্ছে? এক লাখ পঁচিশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে না?
এটা দামাদামি, হ্যাঁ দামাদামি সুযোগ আছে এটার।
দামাদামি সুযোগ রয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমাদের আছে আরো কম প্রাইসের দাম আছে, যেমন এই যে হুন্ডা, এটা যে কোনো মানুষই নিতে পারবে, দাম কম আছে আর কি।
আচ্ছা, কম প্রাইসের গুলো দেখাচ্ছেন না? আচ্ছা, হোন্ডা
সেক্ষেত্রে এটা পঁচাত্তর হইলে নিতে পারবে, মাত্র পঁচাত্তর হাজার হইলে নিতে পারবে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এটা নিতে পারবে। এটার কন্ডিশনটা আমি উপর থেকে যা দেখতেছি, উপর থেকে ফ্রেশ রয়েছে,
এটার ষাট প্লাস মাইলেজ তো ষাট প্লাস পাবে আর কি।
মাইলেজ ষাট প্লাস পাবে। এটাও কিন্তু পাঠাও রাইড শেয়ার এগুলা করার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি বাইক না?
রাইড শেয়ারের জন্য এটা পারফেক্ট। জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? ডিসকভার।
ডিসকভার আছে আমাদের কাছে, এটা এটা পঁচাশি হইলে পঁচাশি হইলে নিতে পারবে আর কি।
আচ্ছা, ডিসকভার দেখাচ্ছেন, পঁচাশি হাজার হলে নিতে পারবে, দশ বছরের কাগজ করা।
ডিসকভার দশ বছরের কাগজ করা।
প্রিয় দর্শক দেখেন ভাই, দশ বছরের কাগজ করা পঁচিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিবেন।
জি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে দু হাজার উনিশ সালের মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা, দশ বছরের কাগজ করা, একশো দশ সিসি না?
দশ বছর
একশো দশ সিসি যে বাইকটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখেন, মাইলেজ পঞ্চাশ প্লাস।
মাইলেজ পাবে পঞ্চাশ প্লাস।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখো ইগনিটর, হ্যাঁ
ইগনিটর, হিরো কোম্পানির ইগনিটর। যারা ইগনিটর খুঁজে থাকেন রাইড শেয়ারের জন্য বা বিভিন্ন কাজের জন্য বা বাসা বাড়িতে ইউজ করবেন আপনাদের নিজের কাজের জন্য, এটা বিরাশি হাজার টাকা হলে নিতে পারবে।
এটা বিরাশি হলে নিতে পারবে।
দু হাজার বিশ সালের মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা, একশো পঁচিশ সিসি, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখেন এটা, এটা হুন্ডা লিভো,
হুন্ডা লিভো। হুন্ডা লিভো দর্শক দেখতে পাচ্ছেন, অনেকে কমেন্ট করেন।
এটা এক লক্ষ টাকা হইলে নিতে পারবে, দশ বছরের কাগজ, পঞ্চাশ প্লাস মাইলেজ।
দশ বছরের কাগজ করা রয়েছে, এটা কত হলে নিতে পারবে বললেন?
জি ভাইয়া, এটা এক লক্ষ হইলে নিতে পারবে,
এক লক্ষ হলে নিতে পারবে, পাঁচ হাজার টাকা কমানোর অপশন আছে।
মাইলেজ পঞ্চাশ প্লাস।
আপনারা দাম দিয়ে রাখছে এক লাখ পাঁচ হাজার টাকা।
লোকেশনটা দেন,
এবং আপনাদের লোকেশনটা আপনার বলবেন, আপনাদের লোকেশনটা আবার বলবেন।
মডেল হচ্ছে দুই হাজার একুশ। আমাদের লোকেশনটা হচ্ছে বিআরটি এর মসজিদের পিছনে, বিআরটি এ মসজিদের পিছনে।
বিআরটি এর মসজিদের পিছনে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হুন্ডা লিভো দেখেন, আবারও এটাও হুন্ডা লিভো, এটা হচ্ছে নতুন নিউ মডেলের দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ এটা, এটা নেওয়া যাবে এক লক্ষ বিশ হলে নিতে পারবে, বিশ হলে নিতে পারবে, নিতে পারবে।
এটাও হুন্ডা লিভো। দর্শক হুন্ডা লিভো আরো একটি পেয়ে গেছি, দু হাজার তেইশ সালের মডেল। আচ্ছা, দুই বছরের কাগজ, এক লক্ষ বিশ বিশ হলে নিতে পারবে, এক লক্ষ বিশ হাজার টাকা হলে নিতে পারবে। এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম দেওয়া আছে, দেখেন এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম দেওয়া আছে, বিশ হলে নিতে পারবে। এবং গাড়ি কন্ডিশনটা দেখুন, উপর থেকে আপনারা ফ্রেশ কন্ডিশনে বুঝতে পারবেন। যারা নেবেন অবশ্যই এসে চালিয়ে দেখে তারপরে নিয়ে যাবেন।
তাহলে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ভাইজান, আপনি যে গাড়িগুলো দেখালেন খুব ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমরা দেখতে পেলাম। এই কয়টা গাড়ি আসলে বাজারে আসলে কাস্টমারদের কি কি সুবিধা আপনারা দিয়ে থাকতেছেন?
কাস্টমারের সুবিধা হচ্ছে আপনার মালিকানা করতে একদম সহজ। এটা প্রায়োরিটি হাটে নিবে আমাদের, ক্রেতা বিক্রেতারা খুঁজতে হবে না, বিক্রেতাও ক্রেতারা খুঁজতে হবে না, সব হাটের মাধ্যমে পাবে আর কি।
সব হাটের মাধ্যমে পাবে, কোনো ঝামেলা নাই,
হ্যাঁ হ্যাঁ, হাটে আমাদের আমাদের অফিস আছে, অফিসের মাধ্যমে সবকিছু পাবে আর কি, সবকিছু অফিসেই করে আর কি, কাউরে কেউ খুঁজতে হয় না, অফিসে যাইলে পাওয়া যাবে।
মানে অফিসের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করে থাকেন আর কি। আচ্ছা আচ্ছা, মালিকানা কতদিন সময় লাগে ট্রান্সফার হতে?
আপনি চাইলে একদিনই করতে পারবেন, একদিনই সম্ভব ভাইয়া,
চাইলে একদিনে সম্ভব। দর্শক চাইলে কিন্তু একদিনের মধ্যে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, এক ঘন্টায় সম্ভব।
এক ঘন্টায় সম্ভব,
আপনারা যতদূর পর্যন্ত দেখলেন।
অফিস খোলা থাকলেই সম্ভব আর কি, সরকারি অফিস বিআরটি অফিস খোলা থাকলেই সম্ভব।
আচ্ছা, অফিস মানে সরকারি অফিস যতদিন খোলা থাকবে সেদিন। আচ্ছা দর্শক, আপনারা যারা এই চ্যানেলের ভিডিওটি দেখলেন অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন এবং কত দামের ভিতরে আপনাদের বাইক প্রয়োজন আমাকে জানাবেন, কোন হাটের ভিডিও দরকার আমাকে জানাবেন এবং কোন শোরুমের ভিডিও দরকার আমাকে জানাবেন। আমি আপনাদেরকে সে অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।